আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটু তাড়াতাড়ি উঠে গেছি ঘুম থেকে, তাই ভাবলাম বাইরে থেকে হেঁটে আসি। তো হাঁটতে হাঁটতে মাঠের এদিকে চলে আসছি। তো ভাবলাম শীত তো তত একটা এনজয় করা হয় নাই, তো শীতের সকালে একটু পাহাড়ের উপরে যাই। এটা হচ্ছে আমাদের এরিয়ার পাহাড়, এটা হচ্ছে সিকিউরিটি গার্ডের স্টপ, এখানে ওরা ডিউটি করে। আর এই যে এদিকে দুইটা মানুষ আসতেছে। এদিক দিয়ে নামারও একটা স্পট আছে, কিন্তু নিচে দিয়ে বন্ধ করে দিছে এটা। আর এগুলো সব লজ্জাবতীর বাগান। এদিক দিয়েও ওঠা যাইতো, কিন্তু অনেক কষ্ট হইতো। আমরা একদম সহজ রাস্তা যেটা, ওটাতে আসছি। আর এই যে আমার পিছনে আমার গার্ড আসছে, আমার হাজব্যান্ড। ওরে আমি অনেক কষ্ট করে মানায় নিয়ে আসছি। ওরে আমি বলতেছি চলো হাঁটতে যাই, হাঁটতে যাই। প্রথমে আমার একটু ধমকি টমকি দিছে, পরে দেখি না আমার আগে আগে আসতেছে। তো মানুষটা একটু জিদ করলেও মন নরম আছে। তো এখন আমরা এদিকটা উঠে যাব। আর এই যে এখানে সিঁড়ি দিয়ে দিছে ওঠার জন্য। এদিকে সব জঙ্গল জঙ্গল। আমার জামাই পিছন দিকে বলতেছে আর উঠতে হবে না, আর উঠতে হবে না, নামো নামো। মোটামুটি অনেকটা পাহাড়ের উপরে চলে আসছি। হাত পা ব্যথা হয়ে গেছে, হাত ব্যথা হয়নি, পা ব্যথা হয়ে গেছে সিঁড়ি বাইতে বাইতে। কুয়াশার কারণে দেখা যাচ্ছে না। ওই যে একটা সিকিউরিটি গার্ড পরিষ্কার করতেছে। আর এই যে আমার জামাই আমার সাথে চিল্লাচিল্লি করতে করতে শেষ পর্যন্ত উঠেই আসছে। এটা হচ্ছে মতিঝর্ণা সাইড। একদিকে কি কুয়াশা। এদিকে যারা বসবাস করে তাদের দুই একজনকে দেখা যাইতেছে। ওই একটা বিল্ডিংয়ের মাথা দেখা যাইতেছে না কুয়াশা। এই যে এদিক দিয়ে দেখে খালি চোখে খুব সুন্দর একটা ভিউ আসতেছিল, কিন্তু ক্যামেরায় কুয়াশা ধরা পড়তেছে। এই যে একটা সিকিউরিটি গার্ডের ঘর। কি হইছে? এই যে এখানে দারোয়ানের ঘর, দারোয়ান এখানে বিশ্রাম করে। ছোটবেলায় কত আসতাম এদিকে। এটা ওই গাছটা না যে আমাদের বাসার সামনে দেখা যায় একটা লম্বা গাছ,
কোনটা? না, এটা দেখা যায় না।
এটার পাশাপাশি তো মুরগি উড়ে এসেছিল।
এই যে আমি পড়বো না। এটা কি বাঘ নদীর নামবে?
হুম।
ভালো। যে খারাপ।
হুম।
এখন তোমার মতো লাগবে আমি।
যাও না।
অন।
হুম হুম।
দাও আমার মোবাইল আমার কাছে দাও।
নো।
অন করে রাখছো? আরে যে কি খাড়া, এগুলো সব ঢাল।